বাংলাদেশের মধ্যে সবথেকে জনপ্রিয় অ্যাক্টর, জনপ্রিয় হিরো, সেটা হলো সাকিব খান। সাকিব খানের সাথে টক্কর দেওয়ার মতো হিরো কিন্তু বাংলাদেশে আর নেই। এই সেই হিরোটার সাথে চোখে চোখ রেখে ভিলেনের চরিত্র রোল প্লে করেছেন বরবাদ সিনেমাতে আমাদের কলকাতার যীশু সেনগুপ্ত। কিন্তু একটা কথা আমি বলবো, যিশুর সাথে সাকিব খানের কেমিস্ট্রিটা, যেই যীশু সেনগুপ্ত ভিলেনের চরিত্রের রোল প্লে করেছে, হেভি লাগছে, মারাত্মক লাগছে, সত্যি মানিয়েছে। এর আগে একটা ভিলেনকে খুব মানাতো, সেটা হলো মিশা সওদাগর। তাছাড়া বাংলাদেশের আর কোনো ভিলেন নেই যে সাকিব খানের সাথে মানাবে। তো যাই হোক, যীশু সেনগুপ্তকে অসাধারণ লাগছে ভিলেনের চরিত্র রোল প্লেতে, যেভাবে রোলটা প্লে করেছেন যীশু সেনগুপ্ত, সেটা মারাত্মক লেভেলের। যীশু সেনগুপ্ত আমাদের কলকাতার সবথেকে জনপ্রিয় নায়ক, ঠিক আছে? কিন্তু যখনই ওনার কেরিয়ারটা ধ্বংস হয়ে গেল, হিরোর কেরিয়ার কেরিয়ার যেখানে যিশুকে আর নিচ্ছে না, তারপরে সাউথে গিয়ে উনি ভিলেনের চরিত্র রোল প্লে করে, একের পর এক ভিলেনের চরিত্র রোল প্লে করে তিনি কিন্তু তিনি কিন্তু আমাদের বাংলাতে এসে ভিলেনের চরিত্র রোল প্লে করছেন। তো যাই হোক, যীশু সেনগুপ্তকে অসাধারণ লাগছে সাকিব খানের সাথে বরবাদ সিনেমাতে, মানিয়েছে ভাই, সত্যি মানিয়েছে, অসাধারণ লাগছে যীশু সেনগুপ্তকে, অসাধারণ লাগছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। সাকিব খানের সাথে চোখে চোখ রেখে অ্যাক্টিং করা, সেটা কিন্তু মারাত্মক লেভেল। আর বরবাদ সিনেমাতে সাকিব খানের সাথে যিশুর যেই রোলটা ছিল, ভিলেন ভিলেনের রোল, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। খুব সুন্দর একটা ভিলেনের চরিত্র রোল প্লে করেছে আমাদের কলকাতার যীশু সেনগুপ্ত। সত্যি ভালো লেগেছে আমাকে, খুব ভালো লেগেছে।